ব্রাজিলের অনুশীলনে এমন এক নাটক হলো যেটা দেখে সাংবাদিকরাও চোখ কপালে তুলেছেন। ভেস্ট পরা এক একাদশ দেখা গেল, কিন্তু ক্যামেরা বন্ধ হতেই বদলে গেল পুরো দল। প্রশ্ন একটাই, আনচেলত্তি কি ইচ্ছাকৃতভাবে মিডিয়ার সামনে ভুয়া একাদশ নামালেন? ইকুয়েডরের বিপক্ষে সত্যিকারের একাদশটা তাহলে কি? আর সেই দলে কি সত্যি খেলবেন চেলসির বিস্ময় বালক এস্তেভাও? অনেক প্রশ্নই মনে ঘুরছে। সামনে ম্যাচ, তাই এই গোপন একাদশে থাকছে কে কে? পুরো ভিডিওটা না দেখলেই মিস। ব্রাজিল জাতীয় দলের নতুন কোচ কার্লো আনচেলত্তির অধীনে প্রথম বড় ম্যাচের আগে যখন সবাই তার কৌশলের অপেক্ষায়, ঠিক তখনই তিনি উপহার দিলেন এক রহস্যময় অনুশীলন সেশন। মঙ্গলবার ব্রাজিলের ট্রেনিং ক্যাম্পে যা ঘটেছে তা যেন গোয়েন্দা কাহিনীকেও হার মানায়। সাংবাদিকদের জন্য নির্ধারিত সময় অনুযায়ী মাঠে প্রবেশ করা মাত্র দেখা গেল ১১ জন আউটফিল্ড খেলোয়াড় পরেছেন ভেস্ট। সাধারণত যারা ভেস্ট পরে তারা মূল একাদশে থাকার সম্ভাবনা থাকে বেশি। সেই দলে দেখা গেল দানিলো, আন্দ্রেয়াস পেরেরা, আন্দ্রে সান্তোসদের। মনে হচ্ছিল এটাই বুঝি ইকুয়েডরের বিপক্ষে মূল দল, কিন্তু সাংবাদিকেরা বেরিয়ে যাওয়ার পরে শুরু হয় আসল খেলা। হঠাৎ দেখা গেল ভেস্টধারীরা নেমে গেছেন রিজার্ভ দলে, আর যারা আগেই ভেস্ট ছাড়া ছিলেন যেমন ব্রুনো গুইমারেস, গার্সন, তারা কাজ করছেন মূল দলের মতোই। মানে কোচ আনচেলত্তির সামনে যা দেখিয়েছেন পেছনে বাস্তবতা ছিল সম্পূর্ণ ভিন্ন। এটা ছিল পরিকল্পিত এক ধোঁকা। হয়তো তিনি চান না ইকুয়েডরের কোচ আগে থেকেই তার একাদশে জেনে যাক। হয়তো এই ধোকার পেছনে লুকিয়ে রয়েছে এক সুগভীর কৌশলগত পরিকল্পনা। এমন রহস্য ভরা অনুশীলন সেশন বিশ্লেষণ করে ব্রাজিলেরই নাম করা সংবাদ মাধ্যম গ্লোবো তুলে ধরেছে আনুমানিক একাদশ, এবং এখানে আসে চমক। তাদের মতে আনচেলত্তি একাদশে থাকতে পারেন চেলসির তরুণ তারকা এস্তেভাও, যিনি মাত্র ১৭ বছর বয়সে আলোচনার কেন্দ্রবিন্দুতে। সঙ্গে থাকছেন অভিজ্ঞতার মধ্যে আলেক্সান্দ্রো, মার্কিউনোস, ক্যাসেমিরোর মতো পরীক্ষিত যোদ্ধারা। এখন প্রশ্ন উঠছে, আনচেলত্তি ঠিক কোন ফরমেশনে দল সাজাচ্ছেন? গ্লোবোর তথ্য অনুযায়ী তিনি দলের অনুশীলন করাচ্ছেন ৪-৩-৩ ফরমেশনে। মাঝে মাঠে থাকছে ইনভার্টেড ট্রায়াঙ্গেল, মানে এক ডিফেন্সিভ মিডফিল্ডারের সামনে থাকবেন দুজন আক্রমণাত্মক মিডফিল্ডার। এই গঠন বলের দখলে আক্রমণাত্মক, আর বল হারালে দ্রুত ৪-৪-২-তে রূপ নিয়ে প্রতিপক্ষের আক্রমণে রুখে দিতে সক্ষম। আনচেলত্তির এই কৌশল রিয়াল মাদ্রিদে সফল হয়েছে বহুবার। এখন ব্রাজিল জাতীয় দলেও যদি তা কার্যকর হয় তাহলে দেখা যেতে পারে এক ভয়ঙ্কর ফর্মে থাকা ব্রাজিল। তবে শুধু ফরমেশন নয়, আনচেলত্তির দল বদলের কৌশলও বলছে তিনি এই দলকে শুধু খেলাতে চান না, প্রতিপক্ষকে ভড়কে দিতেও চান, যার প্রমাণ ট্রেনিং গ্রাউন্ডে এমন ছলনামূলক একাদশে দেখানো। আর বিশ্বকাপ বাছাইয়ের এই ম্যাচটা ব্রাজিলের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ এখনও পর্যন্ত পয়েন্ট তালিকার চতুর্থ স্থানে রয়েছে তারা। শীর্ষ ৬ দল সরাসরি খেলবে বিশ্বকাপে, আর সপ্তম স্থানের দলকে পড়তে হবে প্লে অফের কঠিন পরীক্ষায়। তাই ইকুয়েডরের বিপক্ষে জয় ছাড়া কিছুই ভাবছে না আনচেলত্তির দল এবং সেই লক্ষ্যে তিনি শুরুতেই ছুটেছেন এক রহস্যর তীর। সব মিলিয়ে গ্লোবো জানিয়েছে সম্ভাব্য একাদশ এমন হতে পারে: Alisson, Vanderson, Marquinhos, Alex Sandro, Casemiro, Bruno Guimaraes, Gerson, Estevao, Richarlison ও ভিনিসিয়াস জুনিয়র। এই একাদশে তারুণ্য, অভিজ্ঞতা, গতি আর টেকনিক সবই রয়েছে। এখন দেখার বিষয়, শুক্রবার ভোরে যখন মাঠে নামবে ব্রাজিল, তখন কি আসলেই এই দলটাই দেখা যাবে, নাকি আনচেলত্তি আরও একটি ধোকার জাল বিছিয়ে রেখেছেন? সেটার উত্তর পেতে অপেক্ষা করতে হবে শুক্রবার ভোর ৫টা পর্যন্তই। আপনি কি ভাবছেন আনচেলত্তির এই কৌশল ব্রাজিলকে এগিয়ে রাখবে নাকি বিভ্রান্ত করবে? কমেন্টে জানান আপনার সঠিক মতামত। এমন সব নিত্য নতুন ফুটবল ক্রিকেটের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পেজটিকে ফলো করুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।